এরপর প্রশ্ন হলো কাঠ মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম কাঠবিড়ালির গোস্ত খাওয়া জায়েজ হবে না হালাল হবে না এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলো গোস্ত খাওয়া দৃষ্টিকোণ থেকে হালাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দাঁত দিয়ে ছিঁড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং এই হিংস্রতার যে ডেফিনেশন ফোকা একরাম দিয়েছেন সেটার আলোকে আপনার আহ কাটাল গোস্ত খাওয়া হালাল হয় না এর বাইরে খরগোশের গোস্ত এটি খাওয়া হালাল হালাল নবী করিম সালাম অনুমতি দিয়েছেন খরগোশ এর গোস্ত আমরা খেতে পারবো কিন্তু আমরা খেতে পারবো না কাঠবিআালির সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো মানে আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি কিন্তু ফোকা একরাম হিংস্রতার যে বা হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে এটি পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল নয়